Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম ঝড়ের বেগে দিন শুরু হয়েছে। আজকে থেকে আসছে 3 দিন রুশাদের আর্লি ডিসমিসাল, মানে 12:25-এ school ছুটি হবে, 12:40 বা 45-এর মধ্যে বাস চলে আসবে। এবার অত তাড়াতাড়ি রুশা চলে আসা মানে বাড়ির কাজগুলো তো শেষ করতে হবে। আর আমি চেষ্টা করি বেশিরভাগ দিনই রুশা আসার আগে বেশিরভাগ কাজটা শেষ করে ফেলার। আপেল, পাউরুটি, কলা এই দিয়েই ব্রেকফাস্ট সারছি আমরা। এক্ষুনি জলখাবারটা খেয়ে নিয়ে তারপর রান্নায় লেগে পড়বো। গতকাল রাত্রেই 3 ধরনের মাছ বার করে রেখেছি। ছোট একটা স্যালমন মাছ নিয়ে এসেছিলাম শপরাইট থেকে, এইটা একবেলা হয়ে যাবে। আর আগের দিন জার্সি সিটিতে গেছিলাম মাছ কিনতে, ছোট কই মাছের ট্রে একটা বার করে রেখেছি, আর কুচো চিংড়ির একটা ট্রে এনেছিলাম, সেটাও বার করেছি। এই এক একটা $6 করে। আগের দিন আর আপনাদেরকে প্রাইস বলা হয়নি। ওই অ্যাপ্রক্সিমেটলি যদি ইন্ডিয়ান কারেন্সি ওয়াইজ বলি তাহলে 480 থেকে 500 টাকা এক একটা ট্রের দাম। ইন্ডিয়াতে কুচো চিংড়ি কত টাকায় পাওয়া যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং এটাও বলবেন যে এখানে কুচো চিংড়ির দাম কম নাকি ইন্ডিয়াতে। 1 থেকে 1.5 ঘন্টা মতো আমার হাতে আছে। মোটামুটি যা যা বেসিক ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে ফেটে নিয়েছি। এরপরেও যা যা লাগবে ওই ধরুন ধনেপাতা, কাঁচা লঙ্কা, এইগুলো সাইডে সাইডে কেটে নেব। রুশা আসবে, ওকে আনতে যেতে হবে বাস স্টপে, অরিত্রও খেয়ে বেরোবে। আর সবজিপাতিও যে খুব একটা ফ্রিজে আছে তা নয়, সবজি প্রায় শেষেরই দিকে। উচ্ছে সেদ্ধ বসিয়ে দেবো একদিকে, একদিকে ভাত বসাবো। আর 3 ধরনের মাছ বার করেছি, এক এক করে বানিয়ে নেব। তেলটা গরম করে নিয়েছি। প্রথমেই আগে স্যালমন মাছের বাঙালি ঝোল বানিয়ে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, একটু আদা বাটা। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, আর খেতেও বেশ ভালো লাগে। পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, খুব সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার অ্যাড করে দিলাম একটু জিরে গুঁড়ো, চাকা চাকা করে কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম, নুন হলুদ মাখিয়ে রাখা 6 পিস স্যালমন মাছ দিয়ে দিলাম। একটু গ্রিনস অ্যাড করার জন্য ছোট একটা ক্যাপসিকাম অর্ধেক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, অ্যাড করে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এইবার গরম জল অ্যাড করে দিলাম।
আর কিছু করণীয় নেই, ঝোলটা ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেব। মাছ প্রায় ফুটে গেছে, এইবার বন্ধ করে দেব। শীতের দিন দুপুরবেলা বা রাত্রিবেলাও যদি ভাত খান বা মাছ ভাত খেতে ভালোবাসেন, অবশ্যই ক্যাপসিকাম দিয়ে এই স্যালমন মাছটা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে আর চটজলদি হয়েও যায়। স্যালমন মাছের একটা ইটসেলফ ফ্লেভার আছে, সেটা যখন ঝোলের সাথে মেশে, আহা, আর কিচ্ছু প্রয়োজন হয় না। পরের রান্নাটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে সর্ষের তেল অ্যাড করে দিলাম। কই মাছগুলো ভেজে নেব প্রথমে। কই মাছটা ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেলে আলু বেগুন যেটা কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম, বেগুনগুলো আলতো করে একটু ভেজে নেব। সকালবেলা একটা মশলা জলে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আছে একটা শুকনো লঙ্কা যেটার সিডগুলো ফেলে দিয়েছি, গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা ছোট দারচিনি, একসাথে এটা বেটে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব, ঝোলটা বানিয়ে নেব। তেলের মধ্যে একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলো লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। কয়েকটা টমেটো ডুমো করে কেটে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা একসাথে যখন পেস্ট করেছি তখন অল্প একটু রসুন আর আদাও দিয়ে দিয়েছিলাম। মশলার সাথে আদা রসুনের পেস্টটা এবার অ্যাড করে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম। মিক্সির বাটি ধোয়া জলটা একটু একটু করে দেব আর মশলাটা কষাবো। মশলাটা সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার একটু রেড চিলি পাউডার দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা না দিলেও হয়, সুন্দর একটা রঙের জন্য। জলটা একদম শুকিয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এইবার গরম জল অ্যাড করে দিলাম। কই মাছগুলো অ্যাড করে দিচ্ছি, ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া যায়, বাট আমি যেহেতু শুকনো লঙ্কা বেটে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা অলরেডি যখন কষাচ্ছিলাম দিয়েছি, আর অ্যাড করলাম না। মাছটা লো টু মিডিয়াম ফ্লেমে ফুটতে দিয়ে দিলাম। এইবার চলে যাব রুষাকে বাস স্টপ থেকে আনতে। আশা করি ততক্ষণে মাছটা হয়ে যাবে। ঢাকা দিচ্ছি না, তাহলে বেগুন আলুটা গলে যাবে। কিরে, কি খবর? বাস আগে চলে এসছে।
চলে যেতে পারি? কোন টাইম তুমি আসছো?
হ্যাঁ
ও, তুমি বাস চলে আসলো, তুমি না আসলে যাবো।
হ্যাঁ আসবে, কিন্তু আমি চলে আসবো। কোনোদিনই এরকম হবে না যে আমি আসবো না।
ঠিক আছে, চলো। আজকে রুশাদের স্কুলে Parent-Teacher Conference আছে। আজকে বুধ, বৃহস্পতি, শুক্র 3 দিন 15 মিনিট করে এক একজনের প্যারেন্টকে স্লট দিয়েছে। এসো এসো এসো। অল আমি মাছের ঝোলটা অন করে এসেছি। আর আজকে পুরো দিনটা এত মেঘলা মেঘলা, কোনো রোদ ওঠেনি। ঝোলটা ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, কিছুক্ষণ ঢেকে রাখবো। রুষা এবার একটু ফল খাবে আর টিভি দেখবে। ওইদিকে টিভি পর্ব চলতে চলতে এদিকে আমি রান্নাটা সেরে নিই। লাউয়ের খোসা রেখে দিয়েছিলাম গতকাল, সেই লাউয়ের খোসা বাটা বানাবো। একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে, কিছু পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, কেটে রাখা লাউয়ের খোসাগুলোও দিয়ে দিলাম, অল্প একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, কয়েকটা কুচো চিংড়ি অ্যাড করে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার। গুঁড়ো মশলাগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে দিচ্ছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটা ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে বেটে নেব। এবার চিংড়িটা বেটে নেব। বেটে নিয়েছি। আর একবার কড়াইতে তেল দিয়ে দেব অল্প। বাটাটা এবার ভালো করে শুকিয়ে নেব। বাটাটা অ্যাড করে দিলাম। মিক্সির বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম। আর একটু নুন লাগবে, নুন দিয়ে দিলাম। এইবার খুব ভালোভাবে শুকিয়ে নেব। ভেবেছিলাম কুচো চিংড়ির বড়া বানাবো, কিন্তু এখন আর বড়া বানানোর সময় নেই। কুচো চিংড়ির বড়া বানাতে গেলে মাথাগুলো আলাদা করে নিতে হবে। এখন আর মাথাগুলো আলাদা করার টাইম নেই, প্রায় 1:45 বাজে, লাঞ্চ টাইম হয়েই গেছে। কিন্তু ভাবলাম বার করেছি যখন মাছটা রান্না করেই ফেলি। বাটাটা বানানোর পর কড়াইটা এবার গরম করে নিচ্ছি। সবার প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নিয়ে কুচো চিংড়িগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম অনেকটা ধনে পাতা। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু ধনে গুঁড়ো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা প্রথমে অ্যাড করবেন, আমি ভুলে গেছিলাম। এইরকম ভাজা ভাজাও খাওয়া যায়, কিন্তু হঠাৎই মনে হলো এটাও বেটে ফেলি। ধনে পাতা কুচো চিংড়ির একটা ভর্তাও হয়ে যাবে, এটাও খেতে অসাধারণ হয়। আজকে 4 ধরনের মাছের পদ বানিয়ে নিয়েছি, 2 ধরনের বাটা আর 2 ধরনের মাছ। উচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এইবার বেটে নিই।
সেম কড়াইতে আবার সর্ষের তেল গরম করে নিয়েছি, বাটাটা অ্যাড করে দিলাম। এবার শুকনো করলেই কাজ খতম। গরম ধোয়া ওঠা ভাতের সাথে প্রতিটা পদ অসাধারণ লাগবে। এইটা ধনেপাতা দিয়ে চিংড়ি বাটা, লাউয়ের খোসা দিয়ে চিংড়ি বাটা, বেগুন আলু দিয়ে কই মাছের ঝোল, ক্যাপসিকাম দিয়ে সালমন মাছের ঝোল। চল চল, চটপট যেতে হবে, বেশি দেরি করা যাবে না। খাওয়া দাওয়া করে স্নান টান করে বেরিয়ে পড়েছি। এখন এসছি কস্টকোতে। কস্টকোতে কিছু কেনাকাটা আছে, সেইগুলো কিনে টিনে নিয়ে তারপরে যাব রুষার স্কুলে। আজকে Parent-Teacher Conference আছে, এক একটা স্টুডেন্টের 15 মিনিট করে স্লট। কটা থাকে?
The heat up.
হন্তদন্ত হয়ে ঢুকেছি রুষার স্কুলে। এখানে তোমার নাম লেখা আছে। 7:37-এ কেন? 7:45-এ তো।
গেছি।
কোনটা কি বই? জুনিবি জোন্স, যেটা বাড়িতে পড়ছিলি?
না, ওইটা নয়, অন্য।
এইটা তোর ক্যারেক্টার ট্রেট।
হ্যাঁ, আরেকটা আছে।
প্যারেন্টস টিচার কনফারেন্সে বাচ্চাদের academic progress, behaviour, overall performance স্কুলে এইগুলোই ডিসকাস করে। এই কনফারেন্সগুলো school ইয়ারে দুবার হয়। প্রগ্রেস রিপোর্ট বা রিপোর্ট কার্ড বেরোনোর পরে একটা মিট হয় প্যারেন্টসের সঙ্গে টিচারদের। ইউজুয়ালি একটা ফলে হয়, যেটা আজকে হচ্ছে, আর এর পরেরটা স্প্রিংয়ে হবে।